আসসালামু আলাইকুম। কয়েকদিন আগে পুলিশের মাঠ হয়েছে এবং পুলিশের মাঠে দেখলাম যে ছেলে মেয়ে উভয়ই অনেক কিছুতে কম পারদর্শী, অনেক কিছুতে। তো ভেবে দেখলাম যে সমস্যাগুলো, আগে সমস্যাগুলো দেখলাম যে এসব ছেলেদের কোন জায়গায় সমস্যা আছে, এসব ছেলেদের সমস্যা কি, সমস্যা বের করলাম। সমস্যা হচ্ছে যে এখনকার ছেলেরা ফোন বেশি চালায়, ফোন বেশি চালায় এবং তারা যে ডিফেন্সের জন্য ভর্তি হবে, বাড়িতে শারীরিক ফিটনেস প্র্যাকটিস করবে, তারপরে বিভিন্ন কিছু আছে, এগুলা না করে তারা ফোনে বেশি সময় দেয়। ফোনে সময় দেওয়ার কারণে তারা পুলিশের মাঠে বিভিন্ন ইভেন্ট থেকে বাদ হয়ে যায়। তো পুলিশের বিভিন্ন ইভেন্ট আছে, আপনারা জানেন যে প্রথমে গেলে আপনাদের প্রথমেই আপনাদের কাগজপাতি দেখে, কাগজপাতি দেখার পরে 200 metre, long jump, high jump, এইসব সব দেখে। তো লং জাম্পে আমি একটা জিনিস লক্ষ্য করে দেখলাম, একটা ছেলে লং জাম্প মারছে কিভাবে আপনাদেরকে দেখাই। ছেলে এবং মেয়ে উভয়েরই লং জাম্প আমি দেখাবো, ডেমো লং জাম্প দেখাবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আপনাদের শেখানোর জন্য, আপনাদের শিখাইতে আমার সুবিধা হয়, যাতে করে আমি আপনাদের শিখাতে পারি। বলে রাখি, আমি বিজিবিতে 22 ফুট লং জাম্প মারতাম, 22 ফুট। যে কিতাব স্যার ছিল তিনি নিজে মারছে এবং আমি 22 ফুট লং জাম্প মারছি। প্লাস আমি 100, 200, 400 মিটারে আমার বাহিনীতে পদক আছে। তো আমাকে নিয়ে আশা করতো আমি ন্যাশনালে গোল্ড পাবো বিভিন্ন ইভেন্টে। তো আসলে চাকরি চলে যাওয়ার কারণে আমার এইসব স্বপ্ন সব বিফলে গেছে। তো আমি যে স্বপ্ন দেখছি আপনাদেরকে নিয়ে ডিফেন্সের জন্য আপনাদেরকে তৈরি করব, এই স্বপ্নটা আমি দেখছি, যাতে করে আপনাদেরকে এইভাবে অনলাইনের মাধ্যমে আপনাদের ডিফেন্সের জন্য আপনাদেরকে তৈরি করতে পারি। তো আপনাদেরকে যে ছেলে এবং মেয়ে দুইজনার আমি ডেমো লং জাম্প দেখাবো, যাতে করে আপনারা দেখে হাসবেন এবং প্লাস এইটার থেকে আপনাদেরকে শিখাবো, যাতে করে আপনারা শিখতে পারেন। তো আমি লং জাম্প দেখাইছি, মনে করেন এইটা দাগ, আর এইখানে হচ্ছে লং জাম্প মারার কোর্ট। তো এইখান থেকে আপনাদের দেখাবো যে একটা ছেলে কিভাবে দৌড়িয়ে এসে লং জাম্প দেয়। তো হাসির হবে, বুঝলেন, এটা ফানি হবে। এই যে একটা ছেলে এইভাবে এইভাবে দাঁড়িয়ে আসি, এইভাবে লং জাম্প দিচ্ছে, দিয়ে এদিক ওদিক তাকাইছে। আর আরেকটা মেয়ে কিভাবে লং জাম্প দেয় আপনি দেখাই। একটা মেয়ে এইভাবে দাঁড়িয়ে এসে, মানে দৌড়ের কোনো ই নাই, ব্যালেন্স নাই, এইভাবে লং জাম্প দিয়ে সে মাটিতে পড়ে যাইছে। তো এই যে দুই ধরনের লং জাম্প দিলাম, আসলে লং জাম্প এগুলো চলে না।
লং জাম্পের কিছু নিয়ম আছে, কিছু প্র্যাকটিস আছে, যেগুলা আপনারা দেখলে শিখতে পারবেন এবং আপনাদেরকে যারা শেখায় তাদের কাছ থেকে শিখবেন এবং আমি আপনাদেরকে দেখাই, আপনি আমার কাছ থেকে শিখতে পারেন। তো বাহিনীতে যাওয়ার আগে প্রত্যেকটা বাহিনীতে লং জাম্প আছে। যখন বিজিবিতে আমরা ট্রেনিংয়ে ছিলাম, ট্রেনিংয়ে যখন লং জাম্প মারতাম, তো আমাদের তখন হেলমেট ছিল, পিট্টু ছিল, ওয়াটার বোতল ছিল, বিভিন্ন কিছু ছিল। 13 কেজি নিয়ে আমরা লং জাম্প দিতাম। তো লং জাম্পে আমি হেলমেট, পিট্টু, ওয়াটার বোতল এইসব নিয়ে অস্ত্র সহ আমি লং জাম্প দিয়েছি 14 ফুট। তো তখন থেকে আশা করতো যে আমি লং জাম্পে ভালো কিছু করব। তো এখন আপনাদেরকে শিখাবো যে আপনারা লং জাম্প কিভাবে দিবেন, কি প্র্যাকটিস করবেন। তো আমি প্রথমে আমার একটা লং জাম্প দেখাই, ছোট্ট করে ছোট্ট করে লং জাম্প মারবো, যাতে করে আপনারা দেখে বুঝতে পারেন এবং স্লো মোশন করব যাতে আপনাদের বোঝার সুবিধার্থে। এই যে এখানে একটা টেক আপ আছে, এই যে এইখানে একটা টেক আপ আছে, আপনি দেখেন যখন আমি পা মারি এইভাবে আমি উঠে গেছি। তো আপনারা যখন লং জাম্প প্র্যাকটিস করবেন তখন প্রত্যেকবার এইভাবে প্র্যাকটিস করবেন। এই যে এইভাবে বাম পায়ে যার শক্তি বেশি সে বাম পা দিয়ে করবেন, যার ডান পায়ে শক্তি বেশি সে ডান পা দিয়ে করবেন। এই যে এইভাবে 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 টেক আপটা দিলে আপনাদের হাওয়ার উপরে উঠতে সুবিধা হবে এবং আপনারা অনায়াসে লং জাম্প মারতে পারবেন। তবে আরেকটা কথা আছে যে আপনাদের পা মিলাইতে হবে। এখন পা মিলাবেন কিভাবে, এই পা মিলানোটা আপনাদের আমি শিখিয়ে দেবো। এই লং জাম্পে পা মিলানোটা আপনাদেরকে শিখিয়ে দেবো। তো পা মিলাবেন এখন কিভাবে পা মিলাবেন দেখবেন, আপনি বারবার এক জায়গায় থেকে মারবেন, মারার পর যদি পা না মিলে তাহলে এই যে এই জায়গাটা আছে না, এই জায়গা থেকে আপনার পা মিলছে না, এই জায়গা থেকে রানিং করার পরে আপনার পা মিলছে না, তার মানে আপনি ওই জায়গা থেকে একটু পা পিছিয়ে নেবেন, একটু পা পিছিয়ে নিয়ে একটু পা পিছিয়ে নেবেন, যাতে করে আবার ওইখান থেকে আপনি দেখবেন পা মিলছে নাকি। যদি নাও মিলে আর একটু পিছিয়ে নেবেন, মানে এইখান থেকে ধাপ, এইখানে ধাপ, এইখান থেকে পা মিলছে না, তারপরে একটু পিছিয়ে নেবেন, যদি না মিলে আর একটু পিছাবেন, পিছানোর পর যদি মিলে ওইখান থেকে আপনারা লং জাম্প দিবেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনি লং জাম্পে অনেক দূর যেতে পারছেন। তো এইটা ছিল লং জাম্পের। এবং দৌড়, তারপরে হাই জাম্প, এইসব যারা শিখবেন তাদের একটাই টেক আপ, সেটাই হচ্ছে এই টেক আপ, হাই জাম্প, এই টেক আপ। এই টেক আপটা আপনাদের যত সফট নিতে পারবেন তত আপনাদের জন্য ভালো। তো এই টেক আপ নিয়ে শিখবেন এবং পুলিশের জন্য যতগুলো ইভেন্ট আছে আপনারা আমার কাছে প্রশ্ন করতে পারেন, ইউটিউব, ফেসবুক এবং টিকটকে বিভিন্ন জায়গায় প্রশ্ন করবেন। ইনশাল্লাহ আপনাদের প্রশ্ন অনুযায়ী আমার যদি জানা থাকে আপনাদেরকে ভিডিও বানিয়ে দেব, আর যদি না জানা থাকে ভাই, আর যদি না জানা থাকে তাহলে আমি বলবো আমার জানা নেই। তবে ইনশাল্লাহ আমার বাহিনীতে এমন কোনো জিনিস জানা নেই যে নেই, তবে কিছু জিনিস অজানা থাকতে পারে। তো আজকে এই পর্যন্ত। যদি আপনাদের কারো মনে প্রশ্ন থাকে তাহলে আপনারা প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম।